হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে সারাদিনের একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। বাবিকে সকালে রেডি ফেডি করে স্কুলে দিয়ে ফেরার সময় মাছের দোকান থেকে নিয়ে নিলাম মাছ। আমি সবসময় জ্যান্ত মাছটা নেওয়াই প্রেফার করি। তো এই মাছটা ছিল দু কেজি ওজনের, বাট জ্যান্ত ছিল। তো মাছটা নিয়ে এসে বাবিকে দিয়েছিলাম আজকে ম্যাগি টিফিনে। এখান থেকেই যেটুকু বেঁচে ছিল সেটা নিয়ে আমি আজকে ব্রেকফাস্টটা করে নিলাম। আর একটা জিনিস দিতে একদম ভুলে গেছিলাম, যেটা ভাজা বাদাম। লাস্টে ওটাও মিশিয়ে নিলাম। এটা দিলে কিন্তু আরও সুন্দর লাগে ম্যাগিটা সবজি দিয়ে খেতে। মা ওদিকে ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিয়েছে। আমি আর মা মিলে যাচ্ছি একটু জুতো কিনতে। মার ঘরে পরার জুতোটা নষ্ট হয়ে গেছে, তো যার জন্য যাচ্ছি। আর এই টাইমটা বেস্ট টাইম, যেটায় বাবি স্কুলে থাকে। তো মাকে নিয়ে বেরিয়ে পড়েছি যথারীতি জুতোর দোকানে। তো সেখানেই বিভিন্ন রকম ট্রাই করা চলছে। মায়ের যেহেতু ভীষণ পায়ে ব্যথা আর পাটা ফোলাও, তো নর্মাল জুতো মা পরতে পারে না। ওই অর্থ ডক্টর সোল এই জুতোগুলোই মা পরে। তো সেই জন্য সেগুলোই ট্রাই করছে দেখে দেখে, কোনোটা পরলে পায়ে ব্যথা লাগছে, কোনোটায় লাগছে না। তো সেইগুলোই ভালোভাবে বলছি তুমি চলে ফিরে দেখে নাও। আমার চেন জিনিসটা আমার কিন্তু একদম ভালো লাগে না। তো লাস্ট জুতো নিয়ে নিলাম একটা। নিয়ে আসার সময় সবজির দোকানে কিছু সবজি, মা বেরোলেই মোটামুটি বিভিন্ন দোকানে দাঁড়িয়ে পড়ে, তো সবজি কিছু নিয়ে নিলাম। আর আমার পুরো এনার্জি লস হয়ে গেছে। এসেই একটু দুধ চা কড়া করে আর বিস্কিট দিয়ে খেয়ে নিলাম, নালে আর পরবর্তী কাজগুলো আর করতেই পারবো না। ঘর সামলানো কি এত সোজা বলো তো? তো যাই হোক, চান টান সেরে নিলাম, সব কাজকর্ম সেরে চান টান করে এবার চলে যাচ্ছি পুজো করতে। যেটা না করলে মন একদমই শান্ত হয় না। এই হলো আমার ঠাকুর ঘর। তো এখানে এলে আমি সব থেকে বেশি শান্তি পাই। এটা হলো কপিকোটা হলো আমার গোকুল লজেন্স, যেটা আজকে আমি খাচ্ছি, অন্যদিন অন্য কেউ খায়। তো দারুণ লাগে কিন্তু এই লজেন্স খেতে। এখনও আমি সেই বাচ্চাবেলার মতো লজেন্স খেতেই ভালোবাসি। তো রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি করে, কারণ দুটো বেজে বাজতে যায়, বাবিকে আনতে যেতে আবার লেট হয়ে যাবে। এদিকে মা দিয়ে দিয়েছে লাঞ্চ। আজকে ওটসই নিয়েছি লাঞ্চে। তো ভাত যে খাই না এমনটাও নয়, ভাতও খাই, ভাত ওটস মাঝে মাঝে একদিন অল্টারনেট ডেতে এইভাবে খাই। তো লাঞ্চটা সেরে নিলাম। আমি লাঞ্চটা করেই যাই বাবিকে আনতে। বাবির খেতে খেতে চারটে বেজে যায়। তো বেরিয়েছি, সঙ্গে সঙ্গে দেখি ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ রাস্তাটা কীরকম ভিজে। বাবিকে কি স্কুলে ছাড়বো, দেখো প্রত্যেক দিন ছেলেটা ফেরার সময় ঘুমিয়ে পড়বে। অবস্থা দেখো পুরো ঘুমিয়ে পড়েছে। এবার ওকে যে একা আমি ছাড়বো, ও তো রাস্তাতে ঘুমিয়ে পড়ে পড়ে যাবে, যার জন্য আমি একদম ভরসা পাই না ওকে একা ছাড়ার, যার জন্য আমায় যেতেই হয়। তো এসে খাওয়া দাওয়া করে ওর একটুও টাইম নেই। আমি এদিকে ফল নিয়ে বসে আছি আর ও ওদিকে কাজ সারছে, ওর হোমওয়ার্ক আছে সেগুলো করছে। আর এই যে খেজুরটা, এটা তোমরা যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো। বক্সে যে খেজুরটা বিক্রি হয় না ফলের দোকানে, ভীষণ ভালো, জিভে দিলেই না পুরো মেল্ট হয়ে যায়।
তো এখন ফল টল আমি খাবো, বাবি খাবে। তো এইসব খাওয়া দাওয়া সেরে একটু গল্প গুজব করে আমি আর বাবি আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ও যাবে টিউশন, ওকে টিউশানে দিয়ে আমি যাব হলো সুইমিং। ওকে টোটো করে ছেড়ে দিলাম, আর আমি এদিকে হেঁটে হেঁটে একটুখানি রাস্তা হাঁটতে হয়, তো সেখান থেকে আমি চলে যাচ্ছি সুইমিংয়ে। এই বিকেলের যে এক ঘন্টা টাইম, এটা সম্পূর্ণ আমার নিজস্ব টাইম। এটা আমার বন্ধুদের সঙ্গে ভীষণ ভালো কাটে, গল্প করে, আড্ডা করে, মজা করে। তো সুইমিং করে টোরে নিয়ে তারপর প্রচুর অনেক কিছু ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর রাত্রিবেলা আজকে ডিনারে এটা খেলাম, এগ স্যালাড। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন আমি পরে শেয়ার করব। তো চলো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভ্লগটা এটুকুই, টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।